poush parbon একটি বাংলা উৎসব, যা মূলত বাংলাদেশ এবং পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ অঞ্চলে পালিত হয়। এই উৎসবটি মূলত পৌষ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ কৃষি উৎসব। পৌষ পার্বণকে সাধারণত পৌষ শস্যোৎসব বা পৌষ শ্বেত পিঠা উৎসব হিসাবেও জানানো হয়। এই উৎসবটি বিশেষভাবে কৃষক শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি শস্য ফলন এবং কৃষির ভালো ফলাফলের জন্য কৃতজ্ঞতা জানাতে উদযাপিত হয়। poush parbon মূলত কুয়া পিঠা, ভাপা পিঠা, তেল পিঠা, চিতই পিঠা এবং পৌষ মাসে পাওয়া অন্যান্য ঐতিহ্যবাহী পিঠা তৈরি এবং খাওয়ার মাধ্যমে পালিত হয়। পৌষ পার্বণের কিছু বিশেষত্ব। কৃষি ও শস্য উৎপাদন। poush parbon কৃষকদের জন্য একটি ধান্যপূর্ণ শস্য উৎসব। শীতকালে নতুন শস্য তুলে কৃতজ্ঞতা জানাতে তারা এই উৎসব পালন করেন। পিঠার উৎসব। এই দিনে বিশেষ পিঠা বানানো হয়, যেমন কুয়া পিঠা, ভাপা পিঠা, তেল পিঠা, চিতই পিঠা ইত্যাদি, যা খাবারের মধ্যে এক বিশেষ ঐতিহ্য হিসেবে চলে আসছে। ঐতিহ্য ও সংস্কৃতি। এটি বাংলা সংস্কৃতির একটি অংশ, যেখানে পরিবারের সদস্যরা একত্রিত হয়, খাওয়া দাওয়া এবং গান বাজনা দিয়ে আনন্দ পালন করে। এটি একটি অত্যন্ত আনন্দদায়ক ও ঐতিহ্যবাহী উৎসব, যেখানে সমাজের মধ্যে ভালোবাসা, ঐক্য এবং সম্পর্কের বন্ধন শক্তিশালী হয়।